নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি করে দেখাবো হাঁসের ডিম সুন্দরী অনবদ্য একটি রেসিপি। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একদিন না করলে বুঝতেই পারবেন না এত সুন্দর যে খেতে হয়। যেমন দেখতে সুন্দর তেমন খেতে সুন্দর। চলুন ঝটপট দেরি না করে আজকে আমি আপনাদের সামনে শেয়ার করি হাঁসের ডিম সুন্দরী রেসিপি। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে 6টা ডিম আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি, দেখুন, নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি। নিয়ে তার উপর দিয়ে সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে হাঁসের ডিম দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে মুরগির ডিমেও করে নিতে পারেন। ডিম প্রত্যেকের শরীরের পক্ষে অত্যন্ত জরুরি, তো সেই ক্ষেত্রে এখানে হাঁসের ডিম খাওয়াটা অতটা ভালো নয়, তো এক একদিন খেলে কোনো ক্ষতি নেই। তো আজকে আমি এটা হাঁসের ডিমেই করে দেখাচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে, গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করে দেখাবো। তেলটা ভালো করে গরম করে নিতে হবে গ্যাসটা হাইতে দিয়ে। কিছুক্ষণ পরেই তেলটা গরম হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ধোয়া উঠছে। এই পর্যায়ে আমি ডিমগুলো এরকম উল্টে উল্টে ছেড়ে দেব। সব ডিমগুলো ছেড়ে দেব, একবারেই সব ডিমগুলো ভেজে নেব। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা এখন দেখছেন অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ করে। প্লিজ একটা লাইক করে সাথে থাকুন। তো ডিমগুলো সব দেওয়া হয়ে গেছে। গ্যাসটা মিডিয়ামে রেখে আমি কিন্তু হালকাভাবে ফ্রাই করে নেব। এক সাইড হয়ে গেছে, অপর পাটেও হয়ে গেছে। এইভাবে দেখুন দু সাইডে হালকাভাবে দাগ লেগে গেছে। এরপরে আমি সব ডিমগুলো তুলে নেব। তেল থেকে ছেঁকে ছেঁকে সব ডিমগুলো তুলে নিতে হবে। আর কোনো তেল দেব না, বাকি তেলে বাকি রান্নাটা করব। তারপরে আবার যদি তেল লাগে তখন আমি দেব। তো ব্যাস এই করে সব ডিমগুলো তুলে নিতে হবে। গ্যাসটা কিন্তু এই পর্যায়ে লো করেই রাখতে হবে, তা নাহলে ডিমগুলোতে কিন্তু দাগ লেগে যেতে পারে। তো ডিম তোলা হয়ে গেছে। এর মধ্যে দেখুন আমি দিয়ে দিচ্ছি 10-12টা গোলমরিচ, এলাচ, দারচিনি। এলাচ দিয়েছি 4-5টা আর দুটো দারচিনির কাঠ। ভালো করে এটাকে ভেজে নিতে হবে। একটা মিষ্টি মিষ্টি গন্ধ যতক্ষণ না আসে ততক্ষণ ভেজে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। দেখুন সব বড় বড় সাইজ করে কেটেছি। দেড়খানা পেঁয়াজ, 1.5 ইঞ্চি আদা, 10 থেকে 12টা রসুন, একটা টমেটো আর 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা একদম হাইতে দিয়ে ভেজে নেব। একটু লাল করে ভেজে নিতে হবে। এখানে কোনো লবণ হলুদ কিছু অ্যাড করব না, শুধু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ পরে ভাজা হয়ে গেছে। এবারে বলে রাখছি, এই ভাজাটাকে আপনারা তুলে নিয়ে ঠান্ডা করে এক শিলে বেটে নিতে পারেন অথবা মিক্সার জারে দিয়েও এটা পেস্ট করে নিতে পারেন। আমি এখানে মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। তো সবটা তুলে নিয়েছি, কড়াই আর তেল নেই, তাই আবারও কিছুটা সর্ষের তেল এর মধ্যে অ্যাড করলাম। গ্যাসটা হাইতে দিয়ে সর্ষের তেলটা আবারও ভালো করে গরম করে নিতে হবে। নিয়ে এখানে ফোড়নে দেবো জিরে। জিরে দিয়েছি 1/4 টিস্পুন জিরে দিয়ে ভালো করে জিরেটাকে ভেজে নিতে হবে। গ্যাসটা একটু মিডিয়ামে করে নিয়ে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে। এরপরে ওই পেস্টটা আমি এর মধ্যে ঢেলে দেব। পুরো পেস্টটা ভালো করে ঢেলে দিতে হবে। গ্যাসটা কিন্তু লোতেই রাখতে হবে এবার। তো হয়ে গেছে। এর মধ্যে আমি এবারে একটু কালারের জন্য হলুদ দেব। 1/4 টিস্পুন হলুদ আর 1/4 টিস্পুন জিরার গুঁড়ো। ব্যাস, আর কোনো তেমন মশলাপাতি এখানে দেব না। ড্রাই মশলা বলতে এই হলুদ আর জিরের গুঁড়োটাই দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসটা লোতে রেখে। কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে আমি ফ্যাটানো টক দই দিয়ে দেব, 50 গ্রাম মতো ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। গ্যাসটা লোতে রেখে কষাতে হবে। অনেকটাই কষানো হয়ে গেছে, টকবক করে ফুটছে। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দেব। দিয়ে ভালো করে আবারও নেড়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আমি ওই মিক্সিং জার ধোয়ার জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, আর জল দেব না, এই জলেই আমি বাকি রান্নাটা করে নেব। ফুটে উঠেছে, এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে ডিমগুলোকে একটু চুবিয়ে নিতে হবে। এর মধ্যে ভালো করে চুবিয়ে নেওয়া হয়ে গেলে আমি হাইতে দিয়ে একটু ফুটতে দেব। টকবক করে ফুটে উঠেছে দেখুন। এরপরে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে দেব, তবে তারপরেই আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন ঢাকনা খুলে দিয়েছি, 5 মিনিট পর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে আর একদম রেডি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর, গরম গরম ভাতে। তো আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.